আমার বাপজেরা গো, আমার ভাইয়েরা, দাদারা, দিদিরা রে, কত মজার জীবনী চালু হইয়া গেল। দিয়া গো, দিল দিয়া কথাগুলা মন দিয়া শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু জাহানের বাদশা, রহমতের ভান্ডার, কায়নাতে মুস্তাফা এবার দুনিয়াতে কেমন করে আসবে? আমেনা নবীর মা বললেন, আমি বাড়ির ভিতরে বসে আছি, এখনো অবস্থায় আমি দেখলাম সুন্দর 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 চারজন রমণী আমার ছাদের বাড়ির ওপরে নেমে গেল। চারজন মহিলা আমিনার বাড়িতে এসে উপস্থিত হলেন। কি হলে? হাজির হলো। আমেনা বলছে, ওরে বাপরে, এই মেয়েগুলো এত দেখতে সুন্দর, চাঁদেরও দাগ আছে, এই মেয়েগুলাতে কোনো দাগ নাই। জোরে বলেন। এ নবীর মা এক পা দু পা করে রহমতি কদম দেয়া বাড়ির বাইরে চলে আসলেন। আগিনায় নেমে গিয়া আমেনা ছাদের ওপরে তাকাইলেন। আল্লাহ, এত দেখতে সুন্দর, এত দেখতে অপূর্ব রে, এত দেখতে আপনার সুন্দর। খোদা গো, এই মহিলাগুলার বাড়ি মক্কাতে হবে না। আমি জানি, আমি মদিনার বেটি আমেনা, আমি মদিনায় দেখি নাই, আমি তায়েফে দেখি নাই, মুলকে শামে দেখি নাই, আমি কাদসিয়া গ্রামে দেখি নাই, তবে এই মহিলাগুলার বাড়ি কোথায় আমাকে এটা জানতে হবে, আমাকে এটা বুঝতে হবে। আমেনা ইশারা ইঙ্গিত করে এবার বাবা ওই ছাদের ওপরের মহিলাদেরকে বললেন, ও মেয়েরা, আর তোমরা ছাদের ওপরে থাকিও না, আর তোমরা ছাদের ওপরে থাকিও না, এই জন্য থাকিও না, তোমরা সবাই নিচে নেমে আসো, তোমরা সবাই নিচে নেমে আসো, কেননা তোমাদের সঙ্গে মুলাকাত হবে, তোমাদের সঙ্গে বার্তা হবে, তোমাদের সঙ্গে কথা হবে। আমেনার এক কথাতে গো এবার বাবা ওই মহিলাগুলা সবাই জানে আপনার একেবারে এসে আমার আমেনার কাছে হাজির হয়ে গেল। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এই একটা কাজ করো, আচ্ছা বলো তো তোমাদের বাড়ি কোথায়, কে তোমরা?
তোমাদের তো এলাকার আশেপাশে কোনোদিন আমরা দেখি নাই। ওই মেয়েগুলা বলেছিলেন, ও জননী আম্মা গো, আপনি হলেন বড় ভাগ্যবতী। জোরে বলেন, আর একবার জোরে বলেন, আপনি হলেন বড় গুণবতী। আমেনা, কেননা আপনার পেটে নবী ভরাই আছে, আপনার পেটে মোস্তফা ভরাই আছে। এবার বাবা হযরতে আমেনা রাত্রিবেলাতে ওই মহিলাগুলাকে জিজ্ঞাসাবাদ করলেন, ওগো তোমরা আমার বাড়িতে কেন আসলা, কিসের জন্য আমার বাড়িতে আসলা? আমেনা জিজ্ঞাসাবাদ করলেন, ওই মেয়েগুলা গো আওয়াজ দিয়ে বলল, আমেনা আমরা এই জন্য এসেছি, আমরা এই জন্য আপনার বাড়িতে পৌঁছে গেছি, আজকে আমাদের নবী দুনিয়াতে আসবে। এত বড় খুশির সংবাদ, এত বড় আনন্দের পাইগাম হযরতে আমেনা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, আমেনা চোখ দিয়া মতির মতো পানি পড়ে গেল। আমেনা চোখের পানি ঝরাইয়া কাঁদছে, গাল বেয়ে বুকখানা ভিজে যাচ্ছে। ওই জান্নাতি মেয়েগুলা সবাই যেন আমেনাকে জিজ্ঞাসা করে, আমেনা কাঁদো কেন, চোখের পানি তোমার পড়ে কেন? আমেনা, আমেনা আমাদের আশাতে কষ্ট পেলা নাকি রে মা, আমাদের আতায় তুমি বেজার হলা নাকি রে মা? আমেনা বলল, আমি কোনো কষ্ট পাই না, আমি কোনো দুঃখ পাই না, তবে শোনো, আমি মেয়েদের বাচ্চা হতে দেখেছি, আমি মেয়েদের সন্তান প্রসব বেদনা দেখেছি, ব্যথায় তারা বড় কাতরায়, ব্যথায় তারা বড় ছটফট করে। তবে তোমরা যখন বলতে আসো আজকে নাকি আমার বেটা মোস্তফা দুনিয়াতে আসবে, তবে শোনো, আমি নবীর মা একটা কথা তোমাদের জানাতে চাই। এ জান্নাতি মহিলা গো, একটা আর্য করতে চাই। বলল কি আর্য বলো বলো। বলল শোনো, আমার পেটে বেদনা নাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পেটে গো যন্ত্রণা নাই, আমার পেটে বেগে নাই, আমার পেটে কোনো খারাপ লক্ষণ দেখা দেয়নি। তবে শোনো, আমি দেখলাম কত খরাজে মিন্নি নূর। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, কদ করাছি মিন্নি নূর, এটা হলো নবী মুস্তাফার নূর। কিছুক্ষণ পূর্বে আমার পেট থেকে একটা নূরের জ্যোতি প্রকাশিত হলো।
আর ওই নূরের জ্যোতিটা ছটাতে আমি আমেনা বাড়িতে বসে বসে এ মুলকে শাম পর্যন্ত দেখে ফেললাম, আমার কোনো অসুবিধা হইল না রে রাসূল নামে। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, আরেকবার জোরে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। ও ভাই, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে? সুবহানাল্লাহ। আরে রাসূল নামে আজকে এলো রে দুনিয়ায়, রাসূল নামে। ওরে গলেতে যা তসবির মালা কে চলে কামলি ওয়ালা রে, জোরে বলে সুবহানাল্লাহ। ওরে গলেতে যার তসবির মালা কে চলে ওই কামলি ওয়ালা রে। ওরে আমার বুকে, ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায় একবার ডেকে নিয়ে আয় রাসূল নামে, রাসূল নামে আজকে এলো রে মদিনায়, রাসূল নামে। ওরে দেখি নাই শুনেছি কানে মানুষের দুঃখ মানুষের না সয় রে, জোরে বলো সুবহানাল্লাহ। ওরে দেখি নাই শুনেছি কানে মানুষের দুঃখ মানুষের না সয় রে। ওরে এমন, ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনিলে পরাণ জুড়ায় রাসূল নামে, রাসূল নামে আজকে এলো রে মদিনায়, রাসূল নামে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুনিয়াতে আসছেন। মা আমেনা বলছেন, ও জান্নাতে মহিলা শোনো, আমার ব্যথা নাই রে, আমার বেদনা নাই, আজকে আমার বেটা দুনিয়াতে আসবে। জোরে বলে। তবে শোনো, এক মাস বেশু না কমো না, টোটালে নয় মাস নবীকে গর্ভে নিয়েছিলাম। আমি না বাড়িতে বসে আছি, ওই চারটা মহিলা আমেনার পাশে বসে আছে, এই জন্য গো বসে আছে, কেননা আজকে আল্লাহ নবী দুনিয়াতে আসবে, দয়া নবী দুনিয়াতে আসবে। এবার বাবা এই যে রাত আর দিন বাবা দেখতে আসেন, এই রাত আর দিনে যেন ঝামেলা লাগিয়ে দিয়েছে। রাত বলেছিল আল্লাহ যেন রাতের বেলাতে নবী হয়, দিনও বলেছিল আল্লাহ আল্লাহ গো যেন দিনের বেলাতে নবী হয়। তবে রাত আর দিন রে বলো বলো তোমরা কেন রাতের বেলায় নবী চাও? যদি রাতের বেলাতে দে তাহলে দিনের ক্ষতি কি হবে, আর যদি দিনের বেলাতে দে তাহলে রাতের ক্ষতি কি হবে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার বাপজিরা ভাইয়েরা রে আমার, ও মা বোনেরা আমার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন কত ইজ্জু মানতাসা কত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন বাবারা, ওরে আমার মা বোনেরা, রাতার দিনে ঝামেলা লাগিয়ে দিয়েছে, রাতার দিনে যেন ঝগড়া লাগিয়ে দিয়েছে। এবার বাবা আমার আল্লাহ বললেন, ও রাত রে, ওরে আমার দিন রে, তোমরা হলে দুজনে আমার সৃষ্টি, খবরদার তোমরা ঝগড়া করো না। আমার নবীকে রাতেও পাঠাবো না, আমার নবীকে দিনেও পাঠাবো না, আমার নবীকে রাত্রেও পাঠাবো না, দিনে পাঠাবো না। তাহলে পাঠাবা কখন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি জ্যৈষ্ঠী মাসে, ইংরাজি বিশে এপ্রিল বাংলা জ্যৈষ্ঠী মাস, আর বলা হয়েছে আরবি বারোই রবিউল আউয়াল। জোরে বলে কি মাস? বারোই। হ্যাঁ, বারোটা মুখস্থ না থাকলে এটা মুখস্থ আছে নাকি বলছেন? সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়ালে শুভ সাদিকে শুভ কালে আমার দয়ার নবী যাবে আজ ধরাতলে। জোরে বলেন। রাতার দিনের ঝামেলা মিটে গেল।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জিবরাইল ফারিস্তাকে ডাকলেন, জিবরাইল ফারিস্তাকে ডেকে নিয়া এবার বলতে লাগলেন, ও সাইয়্যিদুল মালায়েকা, ও ফারিস্তাদের সরদার, শোনো রে, একটা কথা শুনে নাও। বলল কি? তোমাকে আজকে একটা কাজ উঠাইতে হবে। বলল কি কাজ? মাওলা মাওলা। বলল এই কাজখানা হলো আজ এক থেকে সাত তবক আসমান নূরের বাল্ব দিয়া সাজায়া দাও, নূরের বাল্ব দিয়া সাজিয়ে দাও। কেননা আজকে দয়ার নবী দুনিয়াতে যাবে, এই জন্য আজকে সব ফারিস্তাদেরকে বলে দাও আজকে সবার ছুটি হয়ে গেল, আজকে সবাই যেন জুলুসে যোগদান করে। আমার আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল, জুলুস বেরিয়ে গেল গো। আল্লাহর নবী স্লোগান উঠতে লাগলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার বাবা ওই মহিলা চারজন বাবা, ওই মহিলা চারজন বাবা সারা রাত আমেনার কাছে যেন আপনার হাজির হয়ে বসে আছে। কখন আসবে আল্লাহর নবী, কখন আসবে দয়ার নবী, আমরা কখন নবীকে দেখতে পাবো, এরকম আশা এরকম বাসনা নিয়ে আসে। তবে বাবা সময় না হলে কিন্তু হবে না। এবার বাবারা ফজরের আজান হয়ে গেল, মসজিদে নামাজ হয়ে গেছে। আপনাদের বোঝাবার জন্য বলতে আসি বাবা, তবে না ছিল রাত, না ছিল দিন, এমন অবস্থায় শুভ সাদিকে শুভ কালে আল্লাহর নবী দুনিয়ায় আগমন হলেন। জোরে বলে সুবহানাল্লাহ। মায়ার নবী দুনিয়ায় তাশরিফ নিয়ে আসলেন। এবার বাবারা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আপনার বায়ান দিতে লাগলেন। কেতাবের নাম হলো সিরাতে মুস্তাফা। এই কেতাবে বাবা লেখা আছে, আমেনা চোখ ভরা বুক ভরা পানি নিয়া আমেনা আপনার কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ গো, ইয়া পরওয়ারদিগারে আলম, ইয়া রব্বুল আলামিন, খোদা গো, আমার হবে না, থবে না, আমার থাকবে না, তবে একটি মাত্র সন্তান। আল্লাহ গো, কোন মায়ের বেটা সাজদায় পড়ে কাঁদে না, কোন বাপের বেটা সাজদায় পড়ে কাঁদে না, তবে আমার বেটা কেন কাঁদছে, আমার বেটা কেন চোখে পানি ঝরে যাচ্ছে, এটার মানে আমি বুঝতে পারলাম না। আমি না ওই চারজন মহিলাকে বললেন, ও হাওয়া, ও মারিয়া শোনো রে, ও আসিয়া শোনো রে, এই ও হাজেরা শোনো, আজকে আমার বেটা দুনিয়ায় আসলেন, তবে সাজদায় পড়ে কেন কাঁদছে? আমি না বললেন, বহু সাজাদু, আমি দেখলাম আমার বেটা সাজদায় পড়ে কাঁদছে। রে চমচমা চম বিজলি কেন চমকায় রে, জোরে সুবহানাল্লাহ, আর একবার জোরে আল্লাহ। চমচমা চাও বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই। চমচমা চাও বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসে তাই রে, নবী আসেন তাই। আমি নবীর খুশির সীমা নাই, খুশির সীমা নাই, পূর্ণিমার চাঁদ যেন কোলে ফিরে পাই, কোলে ফিরে পাই। ওর গেলে মার দলে দলে সুবহানাল্লাহ জোরে, ওর গেলে মার দলে দলে সল্লে আলা গাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই। চমচমা চাও বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমেনা বলছে, দেখো হাওয়া, দেখো হাজেরা, মারিয়াম, আসিয়া, আমার বেটা দুনিয়াতে আসলো। আমি দেখলাম আমার বেটা সাজদায় পড়ে কাঁদছে। মায়ের মন বাবা ন্যাংরা কানা খোড়া হলেও মা আগে সন্তানকে বুকে জায়গা দেয়। মায়ের মতো দরদি কেউ নাই। নবীর মা নিজের কানটাকে লিয়া আস্তে করে আল্লাহর নবীর জবান মুবারকার কাছাই লাগালেন, জোরে বলেন, মুখমণ্ডলের কাছে লাগিয়ে দিয়া আমেনা বলল, দেখি আমার বেটা কার জন্য কাঁদছে, আব্বার জন্য কান্দে না মায়ের জন্য কান্দে, দেখি রে কার জন্য আমার ছেলে কান্দে। আমেনা কানটাকে নিয়ে গিয়া এবার বাবা হযরতে আপনার দয়ার নবী মুস্তাফা একেবারে সাজদায় পড়ে কাঁদছে। আমেনা বলল, আমি নিজের কানে শুনতে পেলাম, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নিজের কানে শুনতে পেলাম আল্লাহর নবী একটাই শব্দ বলে কাঁদতেছে, ওটাই হলো রব্বি হাবলি ইয়া উম্মাতে, রব্বি হাবলি ইয়া উম্মাতে।
সুবহানাল্লাহ। এবার বাবা ওই চারজন মহিলা যারা এসেছিলেন, ওই মহিলাগুলা এবার কেউ বলছে আমি নবীকে গোসল করাবো, কেউ বলল আমি নবীর গতর মুবারক মুছিয়ে দেব, শরীর মুবারক মুছিয়ে দেব। কিন্তু আল্লাহ নবী দুনিয়াতে এসেছিলেন, গোসল করা অবস্থায় এসেছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী এসেছিলেন, আপনার কিনা দুই চোখে সুরমা দেওয়া ছিল, আতর লাগা ছিল, নবীর পরনে জান্নাতি লেবাস ছিল। যারা বলো নবী আমাদের মতো, তাদেরকে বলো নাঙ্গা হইয়া উলঙ্গ হয়ে আজকে আপনি আমি দুনিয়াতে এসেছি বাবা, কিন্তু আল্লাহর নবী ব্যতিক্রম, আর দুনিয়াতে কেউ পোশাক পরে আসেনি। সুবহানাল্লাহ। এবার বাবারা, আমার মা বোনেরা, ওই জান্নাতি মহিলাগুলা, ওই জান্নাতি মেয়েগুলা সবাই আমেনাকে বললেন, আমেনা এবার আমাদের তাহলে বিদায় দাও, বিদায় দাও, আমাদেরকে বিদায় করে দাও। আমেনা উনি আপনার সন্তানকে পেয়ে আপনার কোল মুবারকাই নিয়ে আসে, কিন্তু আমেনার চোখ ভরা পানি রে ভাই, আমেনার চোখ ভরা পানি। এই জন্য কেন না আমেনা বলল, আমি এই জন্য কাঁদছি রে, আমি এই জন্য চোখের পানি ফেলছি গো, আজকে আমার ছেলেকে সবাই দেখতে পাবে, কিন্তু আমার ছেলেকে আমার স্বামী তার আব্বা জান দেখতে পাবে না। ওই সুদূর মুলকে সব ব্যবসা করতে গিয়েছিল, এই জন্যে আর জনমের মতো চলে গেছে, কবর দেশে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন এই বাড়িতে আসবে না। এবার বাবারা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে কোলে লিয়া গো। এবার বাবা ওই চারজন মহিলা বিদায় হয়ে গেল। এবার আল্লাহর অগণিত ফেরেশতা গণেরা সবাই মিলে উপস্থিত হয়ে গেছে। ও ফেরেশতা শোনো রে, আজকে আমেনার বাড়ি যেতে হবে, আজকে আব্দুল্লাহ বাড়িতে যেতে হবে, কেননা ওইখানে হুরেদের মেলা বসে গেছে, ওখানে দয়ার নবী তাশরীফ এনেছে, মায়ার নবী তাশরীফ এনেছে। এই জন্য আজকে আমাদের সবাইকে যেতে হবে। তবে একটা কথা মাথায় রাখবে, যারা নবীকে একবার ফেরেশতারা সালাম দিয়েছে আর কিয়ামতের সকাল পর্যন্ত সুযোগ হবে না। একবার জোরে বলে সুবহানাল্লাহ। এবার বাবারা, আমার মা বোনেরা, আল্লাহর অগণিত নুরিগণ ফারিস্তা আপনার বাবা আমেনার বাড়িতে ভিড় লাগিয়ে দিয়েছে। এত ভিড়, এত ভিড়, আপনার বাবা এত মানুষের সমাগম হয়ে গেছে, আপনার ফারিস্তাদের মেলা লেগে গেছে। এবার বাবা আসমান থেকে জমিন পর্যন্ত আপনার ভরপুর হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, আসমান থেকে জমিন পর্যন্ত ভরপুর হয়ে গেছে, কেননা একটাও গ্যাপ জায়গা নাই, একটাও ফাঁকা জায়গা নাই। এই জন্যে বাবা নবীকে সবাই দেখছে আর নবীর প্রতি মারহাবা দরদ পড়ছে। সুবহানাল্লাহ। এবার বাবা নবীর দাদা সাহেব, যার নাম হলো জনাবে আব্দুল মুত্তালিব। কি নাম বললাম? আব্দুল মুত্তালিব। ইনি কাবা শরীফে কাজ করতেন। কোথায় করতেন? কাবা শরীফে। কি কাজ? কাবাকে দেখনে ওয়ালা,
কাবাকে মুতাল্লিব করনে ওয়ালা। আব্দুল মুত্তালিব বললেন, আমি কাবা শরীফে তিনশত ষাটটি মূর্তি দেখলাম।
কয়টা জোরে বলেন? তিনশত ষাটটি মূর্তি দেখলাম। ভূমিকম্প এসে মূর্তিগুলা ভেঙে দোলাতে মম হয়ে গেল, জোরে বলেন। আর কাবা শরীফ যেন হেলাদোলা করেছে, কাবা শরীফ যেন বাবা দোলতে আরম্ভ করেছে। কি ব্যাপার, কি ব্যাপার, এভাবে কাবা হিলে না, এভাবে কাবা কোনোদিন দোলে না, তবে আজকে কেন এভাবে কাবা শরীফ হিলতেছে, আজকে কেন কাবা শরীফ দোলতেছে, এটার ভেদ আমি বুঝতে পারলাম না। বয়স্ক মানুষ হাতে লাঠি না হলে চলতে পারে না। আব্দুল মুত্তালিব নবীর দাদা সাহেব, সুবহানাল্লাহ,
এই কাবার দিকে বাবা
হাত দিয়া আপনার দেয়ালে হেলানা দিয়ে দিয়েছে, হাত দুটাকে ঠেকিয়ে দিয়েছে। কাবা থেকে আওয়াজ বেরিয়ে গেল, ও আব্দুল মুত্তালিব গো, তোমাকে একটা সুখবর দিতে চাই, তোমাকে একটা সুপাইগাম দিতে চাই, তোমাকে একটা সুসংবাদ দিতে চাই। আব্দুল মুত্তালিব বলে, আল্লাহ আর কি সুসংবাদ দেব খোদা গো, আমার ছোট বেটা কবরে চলে গেছে, আমার বৌমা আমেনা বাড়িতে একাই বসে আছে।
এ মাওলা গো,
কি এমন সুসংবাদ, কি এমন খাস খবর। এবার বাবা কাবা শরীফ থেকে যেন একটা আওয়াজ আসতেছে, একটা গায়েবী শব্দ আসতে লাগলো, আল্লাহর ঘর কাবা থেকে বলতে লাগলো, আব্দুল মুত্তালিব গো,
একটা কথা শোনো, একটা তুমি আরজ শোনো। ওগো আব্দুল মুত্তালিব, আজকে তুমি যে কাবার দেখভাল করো, ওই কাবার কাবা তোমাদের বাড়িতে চলে এসেছে। এটা হলো নকল কাবা, আর আসল কাবা হলো তোমার বাড়িতে। এই আওয়াজ পেয়ে গেল আব্দুল মুত্তালিব। সেই সময় পণ্ডিত মানুষ ছিলেন, ভালো সম্ভ্রান্ত পরিবার তার ছিল, বাবারা নামি দামি খানদান ছিল। এই আব্দুল মুত্তালিব দেওয়াল থেকে বাবা হাতটাকে সরিয়ে দিয়া কাবা শরীফ থেকে বার হয়ে গিয়া ইনি আপনার চোখে যেন পানি ঝরতে লাগলো। আর আপনার কিনা চোখে পানি ঝরে যাওয়ার পরে এবার বাবা কাঁদতে কাঁদতে বাবা আমার আব্দুল্লাহর বাড়িতে পৌঁছে গেছে, কেননা পোতাকে দেখবো বলে। কোথায় গেছে? আমেনার বাড়ি। কেন? পোতাকে দেখবে বলে। নাকি বলছেন? আচ্ছা, কারো যদি বেটার বেটা হয়তো দাদু যাবে না? জোরে বলুন, যাবে না? যাবে না? যাবে বাবা। তো নবী মুস্তফাকে দেখবার জন্য আব্দুল মুত্তালিব এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে। তবে ওই আমেনার মেন দরজায়, আব্দুল্লাহর মেন গেটে দুনিয়ার কোন মামুলি মানুষ নাই। জোরে বলেন, দুনিয়ার কোন অন্য মানুষ নাই। লম্বা মাপের একটা অজানা অচেনা মানুষ দাঁড়িয়ে আছে। ওগো, তোমার বাড়ি কোথায়? আমরা এটাকে জানতে পারে, আমরা এটাকে।